কখনো ভেবেছ, ঘুমন্ত সিংহকে যদি কেউ পাথর ছুঁড়ে মারে কি ঘটে? সিংহ কি চুপচাপ সহ্য করে? না, সে এমন গর্জন তোলে যে সেই আঘাতকারী কেঁপে ওঠে নিজের অস্তিত্ব নিয়ে। ঠিক তেমনি নির্বাচিত আত্মার সঙ্গে ছলচাতুরি করা মানে আগুনে ভেজা পেট্রোল হাতে নিয়ে খেলা করা। শুরুতে হয়তো সাহসের মতো মনে হয়, কিন্তু শেষটা সবসময় ধ্বংসেই গিয়ে ঠেকে। ইতিহাস সাক্ষী, যখনই কেউ সেই আত্মাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে যাদের পেছনে ছিল স্বয়ং ব্রহ্মাণ্ডের আশীর্বাদ, তখন তারা শুধু যুদ্ধ হারেনি, তারা হারিয়েছে তাদের সবকিছু। আর আশ্চর্যের বিষয়, এই লড়াইয়ের আশি শতাংশই জন্ম নেয় হিংসা থেকে। কিন্তু দুঃখের সত্যটা হল, যারা নির্বাচিত আত্মাকে আঘাত করে তারা কখনো ভাবে না যে সেই আঘাতের প্রতিধ্বনি ফিরবে তাদের জীবনেই। আজকের বার্তা তোমাকে সেই মহাজাগতিক সত্যটা মনে করিয়ে দেবে যে নিষ্ঠুরতা তোমার সাথে ঘটেছিল তা শুধু তোমাকে নয়, পুরো ব্রহ্মাণ্ডকেই কাঁপিয়ে দিয়েছিল। বন্ধুরা, একটি কথা সবসময় মনে রেখো যে যখনই কেউ ঘুমন্ত সিংহের উপর পাথর ছুঁড়ে মারে তখন তার এই বিভ্রান্তিতে থাকা উচিত নয় যে সিংহ চুপচাপ সেই পাথরের আঘাত সহ্য করবে না। সে এমন গর্জন করে যে পাথর ছুঁড়ে মারা ব্যক্তির সাহসও কেঁপে ওঠে। সত্যিটা এটাই, নির্বাচিত আত্মার সঙ্গে ছলচাতুরি করা মানে হল পেট্রোলে ভিজে আগুন নিয়ে খেলা করা। শুরুতে এটি সাহসের মতো মনে হয়, কিন্তু এর শেষ সবসময় ধ্বংসেই হয়। ইতিহাস সাক্ষী, যখনই মানুষ সেই আত্মাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে যারা নিজেই ব্রহ্মাণ্ডের দ্বারা সুরক্ষিত, তখন তখন তারা শুধু যুদ্ধেই হারেনি, বরং তাদের সবকিছু হারিয়েছে। ভাবার বিষয় হল, মানুষের লড়াইয়ের আশি শতাংশ অংশই আসে হিংসা থেকে। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, যারা নির্বাচিত আত্মাকে আঘাত করে তারা কখনো ভাবে না যে তাদের কর্মফলের ফল ভোগও তাদেরই করতে হবে। আজকের এই বার্তাটি তোমাকে সেই গভীর সত্যিটা দেখাবে যে যে নিষ্ঠুরতার শিকার তুমি হয়েছিলে তা শুধু তোমার বিরুদ্ধে ছিল না, তা পুরো ব্রহ্মাণ্ডকে নাড়া দিয়ে গেছে। তারা ভেবেছিল তারা কেবল একটি ছোট্ট স্ফুলিঙ্গ জ্বালিয়েছে, কিন্তু সত্যিটা হলো তারা এমন এক আগুন জ্বালিয়ে দিয়েছে যেটা আর কেউ নেভাতে পারবে না। তাই প্রস্তুত হয়ে যাও, কারণ এটি ন্যায়ের গল্প। হ্যাঁ প্রিয় আত্মা, এটি কর্মের প্রতিশোধের গল্প। এটি সেই আগুনের গল্প যেটি কোনোদিন জ্বালানোই উচিত ছিল না। নম্বর এক, তারা কখনোই তোমার অস্তিত্বের গভীরতা বোঝেনি। তাদের চোখে তুমি কেবল একজন সাধারণ মানুষ ছিলে, এমন কেউ যাকে তারা উপহাস করতে পারত, অপমান করতে পারত, তাদের ফাঁদে ফেলতে পারত। কিন্তু সত্যিটা হল, তুমি কোনোদিনই সাধারণ ছিলে না। তোমাকে আঘাত করা মানে শুধু একজন মানুষকে আঘাত করা নয়, বরং সরাসরি সেই শক্তিকে চ্যালেঞ্জ করা যে শক্তি তোমাকে বেছে নিয়েছে।
তোমার নীরবতাকে তারা দুর্বলতা ভেবেছিল, তোমার ধৈর্যকে তারা পরাজয় ভেবেছিল। কিন্তু আসল কথা হল, তোমার নীরবতা তোমার ঢাল ছিল, আর তোমার ধৈর্যই তোমার শক্তি। প্রতিটি অপমান, প্রতিটি আঘাত, প্রতিটি চাল সবকিছু তাদের নিজেদের আত্মার জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। তারা বোঝেনি যে নির্বাচিত আত্মাকে ফেলে দেওয়া মানে ব্রহ্মাণ্ডের পরিকল্পনাকে থামানো, আর ব্রহ্মাণ্ড কোনোদিন হারে না। নম্বর দুই, তাদের অহংকার তাদের অন্ধ করে দিয়েছিল। তারা ভেবেছিল যে তাদের কোনোদিন ধরা যাবে না। তারা মনে করেছিল যে তারা এতটাই চতুর, এতটাই ক্ষমতাশালী যে তাদের কর্মের কোনো হিসাবই হবে না। তারা তোমার নীরবতাকে তোমার সম্মতি ভেবেছিল, আর তোমার ধৈর্যকে পরাজয় ভেবেছিল। কিন্তু অহংকার সবসময় মানুষকে সত্য থেকে অন্ধ করে দেয়। তারা এটা বোঝেনি যে তোমাকে আঘাত করে তারা সরাসরি ব্রহ্মাণ্ডকে চ্যালেঞ্জ করছে। আর মনে রেখো, ব্রহ্মাণ্ড কখনো হারে না। আজ তারা সেই আগুনেই আটকে আছে যেটা তারা নিজেরাই জ্বালিয়েছিল। তাদের মুখোশ খুলে যাচ্ছে, তাদের চাল প্রকাশ পাচ্ছে। আর যে শক্তি তারা তোমাকে ফেলার জন্য ব্যবহার করেছিল, সেই শক্তি দশ গুণ হয়ে তাদের কাছেই ফিরে এসেছে। নম্বর তিন, তারা তোমার ভেতরের আগুন জাগিয়ে তুলেছে। তাদের উদ্দেশ্য ছিল তোমাকে ভেঙে দেওয়া, তোমাকে বিপথে চালিত করা, তোমাকে তোমার পথ থেকে সরিয়ে দেওয়া। কিন্তু হল তার উল্টো, মানে তারা তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে। প্রতিটি অপমান, প্রতিটি প্রতারণা, প্রতিটি বেদনা সবকিছু তোমাকে কালো থেকে হীরের মতো গড়ে তুলেছে। যে আগুন দিয়ে তারা তোমাকে পোড়াতে চেয়েছিল, সেই আগুনই তোমাকে পবিত্র করেছে। তুমি শুধু টিকে যাওনি, বরং নবরূপে উদ্ভাসিত হয়েছ। তারা ভুলে গিয়েছিল যে যখন নির্বাচিত আত্মা আগুনের ভেতর দিয়ে যায়, তখন সে পুড়ে যায় না, বরং আরও উজ্জ্বল হয়ে ওঠে। নম্বর চার, তাদের কর্মই তাদের বিরুদ্ধে সাক্ষ্য হয়ে গেছে। তারা যা কিছু করেছে সবকিছুই নথিভুক্ত হয়েছে। প্রতিটি চাল, প্রতিটি অপমান, প্রতিটি ষড়যন্ত্র সবই আধ্যাত্মিক জগতে খোদাই হয়ে গেছে। তারা ভেবেছিল যখন তুমি চুপ হয়ে গেলে তখন সব শেষ হয়ে গেছে, কিন্তু সত্যিটা হল ব্রহ্মাণ্ড সবকিছু দেখে। আর যখন বিষয়টি নির্বাচিত হয় তখন ন্যায় কখনো থামে না। নম্বর পাঁচ, তারা সেই আলোকে উপহাস করেছিল যেটিকে তারা কোনোদিনই বুঝতে পারেনি। তাদের হাসি আসলে তোমাকে নিয়েছিল না, সেটা ছিল তাদের ঈর্ষা আর তাদের ভয়ের মুখোশ। তোমার উপস্থিতি তাদের দুর্বলতাকে প্রকাশ করে দিয়েছিল। তাদের আত্মা ভয় পেয়েছিল। আর যখন মানুষ আলোকে ভয় পা, যতক্ষণ সবার আগে তারা সেটির উপহাস করে। কিন্তু মহাবিশ্বের দ্বারা কোনো নির্বাচিত আত্মাকে উপহাস করা কেবল হাসি নয়, সেটা হল আসলে আলোর বিরুদ্ধে বিদ্রোহ। আর আলোর বিরুদ্ধে বিদ্রোহের দাম সবসময় দিতে হয়। তাদের হাসি তোমাকে ছোট করেনি, বরং তোমাকে আরও মহান করেছে। নম্বর ছয়, তারা ভেবেছিল তোমার ঈশ্বর চুপ থাকবে। এটি ছিল তাদের সবচেয়ে বড় ভুল।
যখন তোমাকে আঘাত করা হয়েছিল, যখন তোমাকে অপমান করা হয়েছিল, যখন তোমার চোখ থেকে অশ্রু গড়িয়েছিল, তখন তারা ভেবেছিল যে তোমার ঈশ্বর নীরবতার সঙ্গে সঙ্গে বজ্রপাত নামে, তবে হয়তো ন্যায় আসবেই না। কিন্তু তারা জানত না যে ঈশ্বরের নীরবতা সবসময় ঝড়ের পূর্বাভাস। ঈশ্বর কখনো সঙ্গে সঙ্গে আঘাত করেন না, কারণ ঈশ্বর ন্যায্যকে পরিপক্ক করেন। তিনি অপেক্ষা করেন যাতে উত্তর এমনভাবে আসে যে তার প্রতিধ্বনি যুগ যুগ ধরে বাঁচতে থাকে। তারা ভেবেছিল তোমার রক্ষাকর্তা ঘুমিয়ে আছে, কিন্তু তারা ভুলে গিয়েছিল যে ব্রহ্মাণ্ড কখনো ঘুমায় না। প্রতিটি চিৎকার, প্রতিটি অশ্রু, প্রতিটি প্রতারণা সবই আকাশ পর্যন্ত পৌঁছেছিল। আর এখন উত্তর নেমে আসছে শুধু তাদের ওপর নয়, তাদের বংশের ওপর, তাদের তৈরি করা ভিত্তির ওপর, তাদের অহংকারের ওপর। মনে রেখো, যখন ঈশ্বর উত্তর দেন তখন শুধু একজন মানুষ পড়ে যায় না, গোটা সাম্রাজ্য ভেঙে পড়ে। নম্বর সাত, তাদের কর্মই তাদের বেঁধে ফেলেছে। তারা ভেবেছিল যে তারা তোমাকে ফাঁসিয়েছে, তারা ষড়যন্ত্র করেছে, ফাঁদ পেতেছে এবং ভেবেছিল এখন তুমি আর বের হতে পারবে না। কিন্তু যে জাল তারা তোমার জন্য বুনেছিল, সেই জালেই এখন তারা নিজেরাই আটকা পড়েছে। তাদের কর্ম তাদের গলার দড়ি হয়ে গেছে। যে পাথর তারা তোমার পথে ফেলেছিল সেগুলোই এখন তাদের পায়ে শিকল হয়ে গেছে। কর্মের নিয়ম সহজ, যা বপন করবে তাই কাটবে। তারা কাটার জন্য বিষ বপন করেছিল, এখন সেই বিষই তাদের শিরায় বিঁধছে। তারা মুক্তি পাওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের কর্মের গ্রেপ্তার এতটাই শক্তিশালী যে কোনো শক্তি এখন তাদের ছেড়ে দিতে পারবে না। যা তারা তোমার সঙ্গে করেছিল এখন তাই তাদের সঙ্গে বহু গুণ বাড়িয়ে ঘটছে। এটাই কর্মের ন্যায়। নম্বর আট, তাদের জয় আসলে তাদের পরাজয় ছিল। যখন তারা তোমাকে পড়তে দেখত তারা ভাবত যে হয়তো তারা জিতে গেছে। যখন তারা তোমার সংগ্রাম নিয়ে হাসত তারা ভাবত তারা তোমাকে হারিয়ে দিয়েছে। কিন্তু তারা জানত না যে নির্বাচিত আত্মার পরাজয় কখনোই শেষ নয়, সেটা হল এক নতুন সূচনা। তারা বুঝতেই পারেনি যে তোমার ভেঙে যাওয়াতেও তোমার গড়ে ওঠা লুকিয়ে আছে। প্রতিবার যখন তারা তোমাকে ফেলেছিল তুমি আরও শক্তিশালী হয়ে উঠেছ। তাদের জয় আসলে তাদের পতনের সিঁড়ি ছিল, কারণ তোমাকে ফেলার চেষ্টা করতে গিয়ে তারা তোমাকে আরও উঁচুতে তুলে দিয়েছে, তোমার আত্মাকে আরও পবিত্র করেছে, তোমার হৃদয়কে আরও গভীর করেছে। আর যখন তুমি আরও শক্তিশালী হয়েছ তখন তাদের জয়ের হাসি তাদের নিজের পতনের ভিত্তি হয়ে গেছে।
নম্বর নয়, তোমার নীরবতায় তাদের শাস্তি ছিল। তুমি চুপ ছিলে, তুমি প্রতিশোধ নাওনি, তুমি তাদের বিরুদ্ধে প্রতিকার করনি, আর এটাই তাদের সবচেয়ে বেশি জ্বালিয়ে গেছে। তারা চাইছিল যে তুমি তাদের স্তরে নেমে আসো। তারা চাইছিল যে তুমি সেই কাজগুলোই করো যা তারা তোমার সঙ্গে করেছে। কিন্তু তোমার নীরবতা, তোমার ধৈর্য, তোমার সংযম তাদের অহংকারকে ভেঙে দিয়েছে। হে প্রিয় আত্মা, তোমার নীরবতাই ছিল তাদের জন্য সবচেয়ে বড় আয়না, যেখানে তারা তাদের প্রকৃত চেহারা দেখতে বাধ্য হয়েছে। তাদের আত্মা জানত তোমার খামোশি সাধারণ নয়, সেটি এক ডিভাইন নীরবতা। সেই নীরবতা যা বলে আমার ন্যায় আমার ঈশ্বর করবেন, আর সেটাই হয়েছে। তোমার একটি শব্দ না বলে এই ব্রহ্মাণ্ড তাদের পুরো গল্প বদলে দিয়েছে। নম্বর দশ, তারা তোমার ধৈর্যের পরীক্ষা নিয়েছিল এবং হেরে গেছে। ধৈর্য হল সেই শক্তি যেটিকে দুর্বল মানুষ কোনোদিন বুঝতে পারে না। তারা তোমাকে কষ্ট দিয়েছে, আঘাত করেছে এবং ভেবেছে তুমি ভেঙে পড়বে, কিন্তু তোমার ধৈর্য অটল থেকেছে, যেমন পাহাড় ঝড়ের মধ্যেও অটল দাঁড়িয়ে থাকে। তাদের সব চেষ্টা তোমার ধৈর্যের সামনে ছাই হয়ে গেছে। তারা বুঝতেই পারেনি যে ধৈর্যশীল আত্মাকে কোনো শত্রু কখনো হারাতে পারে না। তুমি অপেক্ষা করেছিলে এবং ধৈর্যের ফল সবসময় সবচেয়ে মিষ্টি হয়। এখন যারা তোমাকে পড়তে দেখতে চাইছিল তারা তোমাকে ওপরে উঠতে দেখছে, তোমার ধৈর্যই তাদের পরাজয় হয়ে গেছে। নম্বর এগারো, শেষ পর্যন্ত তাদের মিথ্যাই তাদের মাথার ওপর ভেঙে পড়েছে। তারা তোমার বিরুদ্ধে মিথ্যা বলেছে, তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তারা চেষ্টা করেছে যাতে দুনিয়া তোমাকে ভুল বোঝে, কিন্তু সত্যকে কখনো দীর্ঘদিন লুকিয়ে রাখা যায় না। সময়ের সঙ্গে সঙ্গেই পর্দা সরে গেছে, আর তাদের প্রতিটি মিথ্যা তাদের মাথায় আঘাত করেছে। হে প্রিয় মানুষ, এখন তাদের প্রকৃত চেহারা দেখতে পাচ্ছে। যে মুখ তারা নকল হাসিতে সাজিয়েছিল সেটি এখন ভেঙে পড়েছে। যে মুখোশ তারা পরেছিল সেটি এখন ছিঁড়ে গেছে। তাদের প্রকৃত সত্য সামনে এসেছে। এখন আর কেউ তাদের কথায় বিশ্বাস করে না। এখন আর কেউ তাদের কাজকে সম্মান দেয় না। তাদের মিথ্যাই তাদের শাস্তি হয়ে গেছে। হে আমার প্রিয় আত্মা, এটাই ন্যায়ের নিয়ম। এই বার্তাটি শুধু তোমার হৃদয়ের জন্য নয়, এটি তোমার আত্মার জন্য। মনে রেখো, যারা তোমাকে ফেলতে চায় তারা নিজেরাই তাদের বোনা বিষে পড়ে যায়, আর যারা তোমাকে আঘাত করে তারা নিজেরাই সেই একই যন্ত্রণায় পড়ে যায়। হে প্রিয়, তুমি নির্বাচিত। তোমাকে ফেলার সাহস কেউ দেখাতে পারে, কিন্তু তোমাকে থামানোর শক্তি কারো নেই। কারণ তোমার পেছনে শুধু তোমার সাহস নয়, পুরো ব্রহ্মান্ডের শক্তি দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিজাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ধন্যবাদ।